পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে অস্ত্রধারী সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। সোমবার সতেরো নভেম্বর সন্ধ্যায় মিরপুর পল্লবী পুরান থানার পেছনে সি ব্লক এলাকায় এর মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পল্লবী থানার officer in charge O C Mofizur Rahman রাত আটটার দিকে গোলাম কিবরিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, নিহত কিবরিয়া পল্লবী থানা যুবদলের নেতা ছিলেন। কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তা তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ প্রাথমিক তদন্তে জানায়, সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে পল্লবী সেকশন বারো এর বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারিতে বসেছিলেন গোলাম কিবরিয়া। এ সময় মোটরসাইকেলে আসা তিন দুর্বৃত্ত দোকানের ভেতরে প্রবেশ করে তার মাথা, বুক ও পিঠে পিস্তল ঠেকিয়ে সাত রাউন্ড গুলি করে দ্রুত পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে সাত রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।